যাই হোক, আমি এখন মোল্লার কাছে যাবো, বিচার করবো। আমাকে এরকম একটা রন চালাইবে আর আমি এটা সহ্য করতে পারবো না। তাই এখন আমি মোল্লার কাছে যাবো যে আমি একটা বিচার করে নিবো। এ তারা যে একটা বিধি ব্যবস্থা না করলে আছি
দাও, তোমার কথাই শুনো, দাও।
না দিব। এখন বসে দিনছি চা এটা হয় না।
Harghe Amaj Bhai, কি ব্যাপার? ও হাত বেলা তুমি কি মশা হাঁকাইছো নাকি? না এমাজ ভাই,
আবার ভ্যান ভ্যান করিস না তো, নকরা বস না।
না হচ্ছে। Harghe Amaj Bhai, ও হাতে কি ভানের সাথে ঝগড়া করেছো নাকি?
এ কত পিনেদের কথা কইতে এসছে আমাকে। শোন, আমাকে বেশি বিরক্ত করবি না, বুঝলি?
ও হ্যাঁ, তোমাকে বিরক্ত করলো নাকি?
চা খেতে আসছি লকরা বসে।
দাও চা দাও, একটা ভালো করে চা দাও। তাহলে চা খাওয়া যাবে না।
এটা দেখ, আজে বাজে কথা কহিস না, আমার মন মেজাজ জায়গা খারাপ করিস না। এখন কহে দিছি তোকে আমি।
তোমার কখন মন মেজাজ ভালো থাকে আমি জানি।
হ্যাঁ
ভাই, কড়া করে চিনি দিয়া, বুঝলা, গরুর দুধ দিয়া কাপ বোঝ করে এক কাপ চা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু কথা আছে তো?
হ্যাঁ, আগে এক গ্লাস পানি দাও।
আবে আবে হাকে কি বানির মানুষ পাইছি না কি বে? আমার দুধ দামে কড়া কেনা দাও, আমার লিকার দাও, আমি তোর ইয়া তো কথা কেন কহছে?
ও হইলা না হইলেও দুদিনের লাগে হার ঘেই।
হ্যাঁ, ও আজো বাজো কথা ছাড়, চা খাবি না কেন বসে।
Harghe Amaj Bhai, এমাজ ভাই কথা শুনে না।
হ্যাঁ হ্যাঁ,
Harghe Amaj Bhai, কার বাড়ির দুধ?
আবার কার মানে দুধ ইয়া তো খোঁজ নেওয়ার তোর কি দরকার? আবার কি কহছিস তুই কহা তো? হ্যাঁ
এই দুধেতে পাউডার মিশাইছে, ওই লাগে জিজ্ঞাসা করছে।
মিশাইছি যে।
হ্যাঁ, দুধের পাউডার। আবার আমি পাউডার দেওয়ার জাপানে থাকি, খাতে ভালো লাগলে খাবি আর না হলে চলে যাবি।
হ্যাঁ
আমাকে বেশি বিরক্ত করবি দেখো, কথা কহে
আমরা
শোনো, গাভীর দুধ দিবে, ফের বলদের দুধ দিবে না।
দিচ্ছি তোকে। হ্যাঁ হ্যাঁ, বলো, যেগুলা দিতে হয় সেগুলাই দিব। আবার
হারা সবসময় ইনটেক খাই, ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, কত খাবি আর কত কি কহবি।
হ্যাঁ,
মানে ছাক নাটাও আমার বাদ হয়ে গেছে রে। এই শালা ছাক নাকে কয়বার যে ভালো করবো আর কয়বার কি করবো।
ওই তোমার সাথে সাথে তোমার ছাকনাও চলে গেছে।
ছাকনা চলে গেছে, বয়স পার হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যা কহবি কহেলে, আবে কহেলে আমাকে কহেলে, তোরা আমাকে যা কহছিস এখন আর কি কহবো তোরাকে?
তুমি তখন, হ্যাঁ হ্যাঁ তুমি তখন ফ্রিতে চলছো, সাবধানে চলো।
হ্যাঁ, সাবধানে তো চলবো।
হ্যাঁ,
আর তোমার ছাকনাটা পাল্টায়ও।
আচ্ছা, পাল্টাবো পাল্টাবো।
এ ফারুক, বুঝলি, আজকে ওই যে শ্রীরামপুর যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যেতে হবে।
হ্যাঁ, ওই পাড়া।
স্কুল ছুটির সময় যাবো খাপা।
হ্যাঁ ভাই, হয়ে গেছে, এটা ধর চা খা।
হ্যাঁ যাও।
হ্যাঁ, আর আর বেশি বকি না ভাই, হ্যাঁ বিরক্ত করিস না আমাকে।
তুমি তোমার কাজ করো।
আমার হ্যাঁ আমার আমার কাছে হাতে কোনটা নাই।
তুমি ফের দুধ চাই ছাই ভরেছো কেন? হ্যাঁ,
এই ওয়াকা তো হবে রে ভাই, ওগুলো একা তো হয়ে যায় আগুন।
খবরদার, তুমি ছাকনা ঠিক করবা।
আচ্ছা ঠিক আছে, আগুন ফানের কাম রে ভাই, বুঝতে তো পারছিস সবই।
আহ হ্যাঁ ফারুক, এমাজ ভাইয়ের দুধের চায়ের স্বাদই আলাদা রে।
হ্যাঁ ঠিকই কয়েছি। তাহলে তো হারাকার চায়ের দাম দিতে হবে না রে,
হ্যাঁ, হারা গায়ে গায়ে প্রচার করে বেড়াবো, এমাজ ভাইয়ের দুধের চা খুব ভালো, এমাজ ভাইয়ের দুধের চা খুব ভালো।
প্রচার করে বেড়াবো ভালো, আর আর কাস্টমার বেশি হবে, এমনি চা বিক্রি হবে।
দোকানে ঠেলসা হবে না কাস্টমারের এমাজ ভাইয়ের।
হ্যাঁ ঠিক।
হুম
আবে অত আমাকে পাম দিস না, আমি ট্রেনের চাকা চা খালি টাকা দিয়ে দিয়ে এখান থেকে চলে যা। কোন তোর কাছে টাকা দে।
ভাই হ্যালো
হ্যাঁ ধর দে দে তোর কাপটা দে, ফের কাপ নেই ফের পালাবি নাকি তোরা?
হ্যাঁ ধরো ধরো।
লাও টাকা লাও।
আমি আচ্ছা দেখ দেখ ফের কে আচ্ছা মকবুল দেখ টাকা দিয়ে দিলে আবার দেখা শিখ, মানুষ হতে শিখ, বুঝলি?
হ্যাঁ এই আচ্ছা, তোমাকে কোন দিন টাকা দিই না কহ তো?
এরকম ছ্যাঁচড়ামো করিস না কোনোদিন। কোন দিন দিস, কবে দিস কবে দিস না পালিয়ে চলে যাস।
হ্যাঁ
আমি বুড়া মানুষ তোর কাছ থেকে দেখা থাকিবে।
আজ তুমি তুমি টাকা দেওয়া ভালো কথা, দুদিন পরে তোমাকে শোধ করে দেবো।
হ্যাঁ দুদিন ওগুলা বাদ দে, ওগুলা পিনিত সিনিত এগুলা বাদ দে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি যেভাবে কয়েছো মনে হচ্ছে তোমাকে টাকাই দিনে।
টাকা দে।
কয় টাকা পাবে জি? কয় টাকা পাবে কহ?
আমি তো আগে তো কহিনু দেখ মকবুল কেমন ভালো চাংড়া টাকা দিয়ে দিলে, আর তুই ছ্যাঁচড়ামো করিস।
ধরো ধরো। হ্যাঁ
হ্যাঁ হবে এটা কয় না গেল না?
পাঁচশো পাঁচশো।
ও আমাকে নষ্ট করতে আসছিস।
হ্যাঁ
আবার বিশ টাকা বিল, বিশ টাকা দিবি, এটা টাকার গরম দেখাছিস নাকি?
কেনে কইলে যে টাকা দিনা, দাও
তোর কাছে তো ন্যায্য টাকা আছে, আবার বিশ টাকা বিল, বিশ টাকা দে।
ধরো ধরো।
হ্যাঁ যা, হ্যাঁ বিশ টাকা দিলি
এমাজ ভাই কয় টাকা দিনু? আরো যে দু টাকা ঘুরিয়ে পাবো।
হ্যাঁ
দু টাকা ঘুরে পাবি, কে করে পাবে? আবার বিশ টাকা বিল।
বিশ টাকা, দু টাকা ঘুরিয়ে দাও।
হ্যাঁ না দেবো না, যা যা যা। আমার দোকান আর জীবন আসবি না।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে।
আমাকে কত বিরক্ত করবি, আমার কথা শুনবি? তোরা টাকা আসিস না, আমাকে বিরক্ত করতে আসিস। সালারে এদিন থেকে আসিস, সালারাকে আগে সালারে আমার মনটা আমার মন খারাপ হয়ে গেছে। আমি তোর ঠ্যাং ভাঙা দেবো, খালি আইসা দেখিস আমার দোকানে। দাঁড়া, আমি এখন মোল্লার কাছে যাবো, বিচার করবো। আমাকে এরকম রন চালাইবে আর আমি সহ্য করতে পারবো না। তাই এখন আমি মোল্লার কাছে যাবো যে আমি একটা বিচার করে নিবো। এ সারা একটা বিধি ব্যবস্থা না করলে বলবে না, তোর ঠ্যাং ভাঙা দেবো, খালি আইসা দেখিস আমার দোকানে। দাঁড়া, আমাকে বুড়া মানুষ এরকম করছিস, তারা আমার দোকানে।
ভাই।